একটি ভুল বোঝাবুঝির কারণে অনেক কিছু হয়ে যায়, আমরাও জানি না কে পথচারী কে বা যাত্রী। তাই তো আমাদের যারা গাড়ির স্টাফ আছে নিশ্চয়ই এনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে জীবনের ঝুঁকি নিয়ে সেবা দিয়ে থাকে। তাই আমি সকল ভাইদের উদ্দেশ্যেই বলবো, আপনারা জেনে শুনে বুঝে অবশ্যই আপনারা যাত্রী বা পথচারী নির্ণয় করবেন। আমরা অনেক সময় এমন ভোগান্তির পরে পরে অনেকের দেখি ব্যাগ এক গাড়িতে চলে যাচ্ছে, সেই প্যাসেঞ্জার আর এক গাড়িতে চলে যাচ্ছে। কেন ভাই? আপনারা অবশ্যই মানব সেবা করেন, এই মানব সেবা অব্যাহত রাখেন, ইহকাল এবং পরকালে আপনারা অবশ্যই এর সুফল পেয়ে যাবেন। তাই আমরা এই অনুষ্ঠান থেকে সচেতন হব কে পথচারী আর কে বা যাত্রী।
গেট লক এত ভাও না। এ ভাই, এ ভাই, যাবেন যাবেন যাবেন, ভাই ভাই আসেন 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 ভাই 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 আসেন, নটা পাঁচ মিনিট পৌঁছে দেবো ভাই, আর সাত করে এক ঘন্টায় কথা দিচ্ছি ভাই।
আজ মনে করলাম যে আমি একা আসবো বাবা। এই আরে এদিকে তাকা, এদিকে তাকা।
এই কি রে?
বলি খুব যে লাভ দিছে, আসেন gate lock, gate lock, gate lock. Gate যদি লক হয় বাসের মধ্যে উঠবে কি করে? হ্যাঁ, ওই লক্কর সক্কর মার্কা গাড়ি এই রোডে তুলেছিস আর ডাকছিস প্যাসেঞ্জার নাকি? হ্যাঁ? আমার ওই গাড়িটা দেখে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। হ্যাঁ হ্যাঁ, এই আসেন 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 আসেন, সাতক্ষীরা খুব তাড়াতাড়ি পৌঁছে দেবো, আসেন আসেন সাতক্ষীরা, আসেন সাতক্ষীরা,
তোমার গাড়িতে একটা সিটটা থাকলা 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 এ ভাই ভাই ভাই, নলতা গালি, নলতা নলতা নলতা।
সাতক্ষীরা সাতক্ষীরা সাতক্ষীরা, আসেন আসেন সাতক্ষীরা, এই সাতক্ষীরা, এই তো ভাই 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 ভাই
এ ভাই নলতা সাতক্ষীরা নলতা, গেট লাখ গেট লাখ চলে গেল, গেট লাখ চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ও ভাই,
ভাই, আপনি সাতক্ষীরা যাবেন তো? চলেন, আপনার ভালো জায়গায় বসাই দেবেন, চলেন।
আপনি আমার ভালো জায়গায় বসাবেন। হ্যাঁ, সেদিনকে আপনি বললেন যে গাড়িতে সিট দেবানে। হ্যাঁ হ্যাঁ, সিট তো গাড়িতে ছিল, তা আপনি তো সিট হয়েছে আলিপুর গিয়ে দিলেন।
সিট তো দিয়েছিলাম। হ্যাঁ ভাই, একটু ভিড় ছিল তো আগে।
হ্যাঁ, তোমার গাড়িতে আমি যাবো না বাবু। হ্যাঁ
ও ভাই, ও ভাই, তুমি আমার গাড়িতে ভাই, ওই আমার গাড়িতে সিট যাবো, সাতটা এক ঘন্টায় পৌঁছে দাও, বুঝছো ভাই? তুমি চলো চলো ভাই, আমার এক মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে দেবে ভাই।
ভাই, আপনার গাড়িতে কি সিট আছে? আপনার গাড়িতে সিট আছে না?
হ্যাঁ
আপনি তো সত্যি কথাই বলেছেন। আপনি সিটটা আমার কোন জায়গায় দিলেন বলেন দিন? হ্যাঁ, ওই পুষ্পকাঠি ভাড়ায় গিয়ে দিলেন। হ্যাঁ, আর এক ঘন্টা জায়গায় দু ঘন্টা লাগালে আমার মেয়েদের মুসলমানি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, সেই খাবারে আপনি বরবাদ করে দিচ্ছেন। আপনার গাড়িতে যাবো না, না, আপনার গাড়িতে আমি যাবো না,
হইলে তো। ও ভাই, ও ভাই, কে তো যাবেন ভাই? কি যাবে, কি যাবে?
আমি মহেন্দ্রাতে যাবো।
ওরে বাবা রে বাবা, যাও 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 যাও, ওরে বাবা রে বাবা।
এই সাতটা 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 হাতে কুলিয়া কুলিয়া
এই আমি কি বলি শোন, ওই সাতক্ষীরা সাতক্ষীরা এ করলে হবে না।
কি করু?
আর আমরা দুইজনে এক জায়গায় দাঁড়িয়ে প্যাসেঞ্জার রাখছি, এভাবে এ করলে হবে না। শোন, ওই যে ছোটবেলা দেখছিস, আগে আম কুড়াতে গেলি যে আমটা আগে যে দেখতো তাই প্যাসেঞ্জার সেই আমটা তাড়ি হয়ে যেত, তাই না?
হ্যাঁ আমি আগে রাখা।
হ্যাঁ, এবার কিন্তু যে প্যাসেঞ্জার আসবে, যে আগে দেখবে সেই প্যাসেঞ্জার কিন্তু তারই গাড়ি দিতে হবে, বুঝতে পারছো?
ঠিক আছে ঠিক আছে।
এই আসেন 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 এক্সপ্রেস আসেন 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 এক্সপ্রেস আসেন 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 এক্সপ্রেস আসেন আসেন আসেন।
আয় ভাই চলো। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই আসেন আসেন।
হ্যাঁ, এই গাড়িটা আবার আমার টিপ কখন? এই গাড়ি পরে?
আয় আয় ভাই আয় ভাই সাত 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 সাত।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা প্লেস কর। হ্যাঁ, আমি ডাকতেছি, ভ্যানে রাখছি। আয় আয় আয়, আইসো আইসো আইসো।
আয় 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 জয় জয় করে জয় জয়।
এই শোন, আমি এটা কি বলি, আমি যাবো আগে, তুই কেন এত ব্যস্ত আছিস? তোর গাড়ি তো পরে, তুই এত তাড়াতাড়ি করতেছিস কেন?
ও যে গাড়ি তোর গাড়ি আগে আমি হুম হুম চলে যাওয়া।
হ্যাঁ, আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আয় আয় ও ভাই ভাই ভাই
সিট কিন্তু বুক হয়ে গেছে, কিন্তু সিট কিন্তু বুক হয়ে গেছে। হ্যাঁ, ও ভাই ও ভাই ও ভাই ভাই
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে
ও ভাই ও ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই, তুমি আমার গাড়িতে চলো ভাই।
আরে ওরে ওরে কোন গাড়ি কোনে যাবো?
এই আমি কিন্তু আগে দেখি,
এই ও ভাই আমার গাড়ি এসো এই এসো।
আমি আমি কিন্তু দেখি বলো, এই আমি দেখি বলো আগে,
ওরে মরছে,
ওরে না আমি দেখেছি, ওরে আমি দেখেছি।
এই আমি আগে দেখি
ও ভাই ও ভাই ও ভাই এই আমি
ভাই, ভাই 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 আমার কাছে ভাই, ভাই আমার কাছে ভাই, ভাই আমার কাছে ভাই, আমার কাছে ভাই, ভাই আমার কাছে ভাই।
ওরে ওরে ছাড় আমার, ও বাবা রে, ওরে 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 সর্বনাশ, হায় হায়, আমার শ্বশুর বাড়ি অদত্ত ওরা। ওরে বাবা রে, এ কি রে, এই শালার হত ছাড়া কি আরম্ভ করলি? ও বাবা রে, আমি কোন বাটে যাবো? সব হ্যাঁ ওই ওরে ভাই, তোরা কে কোনে আছিস এদিকে আয়, শিগগির আয়। ওরে তোরা কোনে কেমন আছিস শিগগির আয়। সর্বনাশ।
হ্যালো, এই ভাই কি হয়েছে?
এই
এই ভাই, এই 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 কি আরম্ভ করিস এখানে? এই
আজকে তোর একদিন কি আমার একদিন?
ওরে বাবা,
এই সরো,
এই তুই কি মনে করেছিস?
ও মা গো, ও বাবা গো,
এই আমার গা রামদুল গায়ে বল থাকে না।
ও ও মা,
দেখবি তুই দেখবি,
সরো,
ও বাবা,
এই এই কিন্তু কিল দিলে মুখে মারবো তোর।
এই চুপ করো। এই ভাই,
ও মা গো, ও মা,
এই আপনার আবার কি হলো? এই ভাই, এইখানে দুটো লোক মারামারি করে মরি যাচ্ছে, আর আপনি ওখানে এসে খুশি বাবারে মারে করতেছেন কেন?
ওরে আমার সে অন্য জায়গায় লাথি মেরেছে। ও মা গো, ও বাবা, ও মা গো।
হ্যাঁ, এই বিষয়, আরে বিষয়টা কি একটু বলেন তো দেখি। এই আপনি আপনি কার গাড়িতে যাবেন এখন? হ্যাঁ, কার গাড়িতে যাবেন এখন? সাতক্ষীরা, খুলনায় বা কোথায়?
ওরে ভাই, তোমার মাথা মতো ঠিক আছে?
কেন?
হ্যাঁ, তুমি কি বলতে চাও? শুধু খালি একটু ভুল বকলে হবে?
হ্যাঁ এই
ভুল বকলি হবে? ওরে কের গাড়ি কনে যাবে, কিটা কনে যাবে, আর আমার ধরে কি অবস্থা করে দেখিস? কের গাড়ি, কের গাড়ি,
এ ভাই, আপনি বিষয়টা তাহলে বুঝতে পারেননি? হ্যাঁ, বিষয়টা বুঝতে পারেননি?
তা আমার বোঝার কি দরকার?
এই শোনেন, আরে এনারা হচ্ছে দুই গাড়ির দুই কন্ট্রাক্টর, এরা স্টাফ। এরা যে প্যাসেঞ্জার এসেছে গাড়িতে ওঠানোর জন্য হাত ধরে টানাটানি করতেছে। তাই তো বললাম আপনি কার গাড়িতে যাবেন? হ্যাঁ
ওরে কোথার গাড়ি, কিটা কোন গাড়িতে যাবে আমি তো বললাম না। ওরে খোদা, তুমি মাটি ভাগ করো, আমি ঢুকি যাই। ওরে ঢুকি যাই।
ওরে না তুমি চাই না আমার বাবা চলো।
শালার হতচ্ছাড়া, আমি তোকে গাড়ি যাবো।
তাহলে কোনে যাবা?
ওরে বাবা রে, আমার বোর হয়েছে ডায়রিয়া, ওরে হসপিটালে আমি ভর্তি করেছি।
হ্যাঁ হ্যাঁ
ওরে মানসিক চাপ, ওই দোকান থেকে ওষুধ নিয়ে যাচ্ছিলাম, ওই সেলাইন ওই ব্যাগের মধ্যে ওই নিয়ে যাচ্ছিলাম ওই বড় হসপিটালে, আর এরা দুজন ধরে আমার কি অবস্থায় নাই করি দিল।
হ্যাঁ
ও খোদা, ও মা গো, ওরে বাবা রে, ওরে হতচ্ছাড়া শালার মানসিক চাপ, তোকে এই দুজনের টানাটানির খায় আমার শ্বশুর বাড়ির গেঞ্জিটা শেষ হয়ে গেছে। সে গেঞ্জি যাই যাক, যদি আমার বোর কিছু হয়ে যায় তাহলে তোকা তোকে আমি চোদ্দ শিখে ভাত খাওয়া ছাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, এই হয়েছে। এবার সামলা, এবার সামলা।
মা গো,
হ্যাঁ, লোক দেখা লাগে না, চেনা লাগে না, প্যাসেঞ্জার দেখলেই মনে টানাটানি লাগে।
ভুলে গে ভাই,
হ্যাঁ, ওই বেচারার বউ মারাত্মক অসুস্থ নারায়ণপুর হাসপাতালে।
ভুলে গে,
পেরাই মরি গেছে।
হ্যাঁ, এখন বল কি হবে এই অবস্থায় যদি এই ভাই আমাদের কালীগঞ্জ থানায় যায়, আইন শৃঙ্খলা বাহিনী এই ভাইয়ের অবস্থা যদি দেখে, তোদের তো চোদ্দ বছর জেলের ব্যবস্থা করবে।
বেড়াই মরে গেছে।
ও ভাই, একটা কথা বলি শোনো, তুমি সাক্ষী থেকো, এই শালা দুই মানুষের জাত এই হতচ্ছাড়াকে চালাই যদি আমার বউ ওই সেলানির অভাবে যদি মরি যায়, সত্যি সত্যি বলতে বলো, এই তুই শয়তানের বউ বলো, আমি নতুন করে বিয়ে করে ছাড়বো।
ভাই বলো। থাকলাম। হ্যাঁ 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 হয়েছে, সামলা এইবার, এইবার সামলা। হ্যাঁ,
আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, আর তার সে সেলাইন হলো না।
আগে সেলাইন নে, আগে বউ বাঁচাই নে।
হ্যাঁ,
আগে যা, বাঁচতে চাইলে আগে যা,
এই নাকি ভাই, চলো ভাই, ভাই চলো, আমার গেঞ্জির ভাই কি হবে?
আগে নিয়ে যা।
আমার গেঞ্জি,
আরে বাবা রে, গেঞ্জি হবে পরে, আগে বউ বাঁচাই নাই।
ওরে তুই তুই কোন হাত দিচ্ছিস?
বাবা রে, এই লিখিতে চল, আগে বউ বাঁচাই নাই, তাই তো আমরা বলে এখানে নিতে পারি না বাবা।
ও মা গো, ওরে বাবা রে, এই হতচ্ছাড়ারা তোরা দেখি শুনি লোকজন তুলতে পারিস নি?
চলো।
হ্যাঁ, কনের লোক কনে গে তুলিস তোরা? ও মা গো।
সত্যিকার অর্থে।